মুখ্যমন্ত্রীর কতটা মূর্খ একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এই ওবিসি নিয়ে নোংরামি করছে, আর আপনি দাড়ি টুপি রেখে মাওলানা হয়ে আপনার লজ্জা করে না? কোরআনের বিধান মানে না, মমতা ব্যানার্জির বিধান মানছেন উনি। কতটা মূর্খ হলে এই কথা বলে। ওবিসির হয়ে একটা কথা না বলে কি বলছেন শুনুন। তারা বলছে যে বাবা রাত্রে ঘুমাতে পারছে না, তুই পরীক্ষা দিতে পারবি না মা বাবা। কতটা মানে শোষণ পীড়ন করছে আপনি শুধু দেখুন। SLST 2016-তে তাদের যা রোল নাম্বার ছিল তারাই কেবল লিখবে যারা চাকরি পেয়েছে। এই তাদেরকে আজকের গলা কেটে দিলেন।
আমি আর এই ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, আমাকে মাফ করবেন দর্শক, আর নেওয়া যাচ্ছে না। নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, 2016-র এসএসসি পরীক্ষার যে নোটিফিকেশান সরকারের তরফ থেকে বার করা হয়েছে, তার পরতে পরতে যে ছলচাতুরি সে বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি, কিন্তু আরও একটি মারাত্মক ছল যেটা এই বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে আমরা অনেকেই ওভারলুক করে গিয়েছি। আজকে কামাল হোসেন স্যার রয়েছে আমাদের সঙ্গে, তিনি প্রত্যক্ষ করেছেন এবং গোটা বিষয়টা আপনাদের বলবেন। স্যার একটু বলুন কি রয়েছে এবং কতটা মারাত্মক।
মানে একেবারে দুর্নীতির একদম মারাত্মক সীমায় পৌঁছে গিয়ে স্কুল সার্ভিস কমিশন SLST 2025-এর বিজ্ঞপ্তি দিয়েছে। মানে এতটা জঘন্যভাবে নোংরা কাজ ভারতবর্ষের কোনো কমিশন করেনি। দেখুন, যে আগে নিয়োগ বিধি ছিল, তারপরে ফর্ম ফিল আপের নানা রকমের পরামর্শ দিয়েছে কিভাবে ফর্ম ফিল আপ করবে তোমরা আর কি। সেই ফর্ম ফিল আপের যে গাইডলাইন দিয়েছে সেখানে 5 নম্বর কলমে আপনারা দেখতে পাবেন যে ফর্ম ফিল আপের যে পদ্ধতিগুলো বলেছে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, সেইটার উপরে কি বলেছে যে তারাই কেবলমাত্র রোল নম্বর লিখবে, প্রিভিয়াস রোল নাম্বার SLST 2016-তে তাদের যা রোল নাম্বার ছিল তারাই কেবল লিখবে যারা চাকরি পেয়েছে। কি মারাত্মক, কেবল তারাই লিখবে।
কেন কেন? এ তো আইডেন্টিফাইড হয়ে যাবে কারা পরীক্ষা দিয়েছিল, মানে অসৎ উদ্দেশ্য না থাকলে তো এটা হতে পারে না।
হ্যাঁ, অর্থাৎ 25,752 জনের গ্রুপ সিডি বাদ দিয়ে, এটা যেহেতু 9, 10, 11, 12 রয়েছে, গ্রুপ সিডির জন্য আবার করবে একই। তাহলে যারা শিক্ষক শিক্ষিকা হয়েছে 25,752 জনে যারা চাকরি পেয়েছে মানে অযোগ্য যোগ্য, তাদেরকে আলাদা না করে তাদেরকে একসঙ্গে বসতে বলেছে এবং তাদের ইন্সপিরেশন দিচ্ছে, তোমরা যে রোল নাম্বারটা ছিল 2016 সালে প্রিভিয়াস রোল নাম্বার, এটা উল্লেখ করেছে, তোমরা যারা পাশ করেছো, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছো, অ্যাপয়েন্টেড, তারা হচ্ছে কে এখানের রোল নাম্বার লিখবে, প্রিভিয়াস রোল নাম্বার। তার মানে কি, সেই অযোগ্যরা তারা রোল নাম্বার তৈরি করে দেবে, সেই রোল নাম্বারের উপর এরা বলবে এইটাই তোমার রোল নাম্বার। তাহলে SLST 2016-তে 22,53,000 পরীক্ষার্থী ছিল, তারা অনেকে তো বঞ্চিত, না হলে এই 10-12 হাজার কি করে তারা অযোগ্য হয়? নিশ্চয়ই তাদের বঞ্চনা করেছে, তাহলে এদেরও আবার বঞ্চনা করলো। এই SLST 2016 সালের 22,75,000-এর মধ্যে এই 25,752 বাদ দিই, বাদবাকিদের কেন আলাদা করলেন? বাদবাকিরা কেন তারা রোল নাম্বার লিখবে না? তাদের কাছে তো তাদের রোল নাম্বার আছে, কারণ তারা পরীক্ষা দিয়েছিল, তাহলে তাদের কাছে তো তাদের রোল নাম্বার আছে, তাহলে তাদেরকে কেন না বলে আপনারা স্কুল সার্ভিস কমিশন নির্লজ্জভাবে, মানে একেবারে অসাংবিধানিক বেআইনিভাবে এই কালামটা তৈরি করেছে। দেখুন, অনেকের হয়তো এই দৃষ্টিটা চলে গেছে, কিন্তু টেকনিক্যাল দিকটা আমি ভালো জানি, তাই আমি এইটাই আমার চোখে এসেছে, তাই বলছি যে তাহলে এখানে আপনারা শুনেছেন পর পর কিন্তু সিরিজ মিলে যাচ্ছে। প্রথমে তোমাদের এক্সপিরিয়েন্সে 10 নাম্বার, সেটা এখানে মিলে গেল, এইভাবেই ধরা হবে। এদেরকে নাম ঠিকানাকে এদের জেনে গেল, এই 25,000 এদের জেনে গেল, তাহলে এদেরকে এবারে 5টা করিয়ে 30 নাম্বার দিয়ে দাও,
স্যার, আমি বলছি যে মানে কিভাবে আমাদের যাদের চাকরি গিয়েছে তাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, অযোগ্যদের বাদ দিয়ে।
অযোগ্যদের বাদে।
কিন্তু সুপ্রিম কোর্ট তো কোনো সহানুভূতি দেখায়নি। সুপ্রিম কোর্ট বলেনি তুমি যাদের চাকরি গিয়েছে তাদেরকে আলাদা ভিআইপি ট্রিটমেন্ট দাও। তাহলে এখনো পর্যন্ত অযোগ্যদের তালিকা সরকার প্রকাশ করেনি। যাদের চাকরি গিয়েছে তাদের একেবারে বাঁচাবার জন্য পরতে পরতে সুবিধার তিনটে আপনি দেখালেন পার্ট। আমি বলছি তাহলে এই নতুন আর পুরনো একসাথে মিশিয়ে পরীক্ষা নেওয়ার কি মানেটা রইল?
কোনো মানে ছিল না, একেবারে ঠিক কথা বলেছেন। তাহলে তো আপনি ওদের ডেকে ডেকে তো দিতে পারতেন, তাই না?
তাই তো
ডেকে ডেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেন, মিটে গেল। এত ছেলেদের তারা স্বপ্ন দেখতে শুরু করেছে, নতুন এবং পুরনো সবাই স্বপ্ন দেখতে শুরু করেছে। একজন প্রশাসনিক প্রধান হয়ে আপনি তাদের স্বপ্নটাকে ভেঙে দিলেন। এবং আজকের সাংবাদিক সম্মেলনে যেটুকু আমি একটু দেখলাম, যদি আমি ভুল না করি, উনি বলছেন চাকরি হয় না, হ্যাঁ চাকরি হয় না, আমি এই চেষ্টা করছি, আবার সেখানে গিয়ে কোর্ট কেস হচ্ছে। কোর্ট কেস, সে আমার কথা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনার স্কুল সার্ভিস কমিশন তথা আপনার পশ্চিমবঙ্গ সরকার তথা মধ্যশিক্ষা পর্ষদ কেউ কি একবার এফিডেভিটে বলেছে দুর্নীতি হয়নি?
কেউ কি বলেছে দুর্নীতি হয়নি? তাহলে আপনি কিভাবে ওরকম গলাবাজি করছেন? প্রশ্ন আমার এখানে। আপনারা তিনটে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, আপনার পশ্চিমবঙ্গ সরকার এফিডেভিট দিয়েছেন সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, সেখানে একবারও কেন বলেননি যে দুর্নীতি হয়েছে? সেটা বলার সৎসাহস নেই। আর তার প্রমাণটা দেখুন, হাইকোর্টে যা বলেছিলেন মাননীয় চেয়ারম্যান পুরো অসত্য কথা, বানানো কথা, যে আমি সব জমা দিয়েছি। সুপ্রিম কোর্টে বলেছে আমি সব জমা দিয়েছি, জমা দেয়নি। তার প্রমাণ এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট বার করেনি এবং তাদেরকে আলাদা করেনি, তাদের 12% হারে সুদ নেয়নি। তার মানে কি চোর চিটিংবাজদের আপনি আশ্রয় দিচ্ছেন, আপনি মদত দিচ্ছেন? এরা কি আপনার পার্টির ক্যাডার নাকি? যে আপনার পার্টির কিছু কিছু ক্যাডার, আমি সব ক্যাডারকে বলছি না, সবাই অনেক ভালো মানুষ আছে তৃণমূলে, তাহলে সেই পার্টির ক্যাডারটা যেমন চাঁদা তুলে তুলে খাচ্ছে, ঠিক সেই পর্যায়ে এদেরকে ফেলে দিলেন। আমি কিছুদিন আগে আপনার চ্যানেলে বলেছিলাম, অযোগ্যরা কেউ কেউ এসে তারা বহাল তবিয়াতে আছে যে আমাদের চাকরি হবে। তাহলে কিসের সততা আপনার মধ্যে? আপনি এই বাংলার বাঙালির যে গর্ব সারা ভারতবর্ষে দাপিয়ে বেরিয়েছে বাংলা, স্বাধীনতা সংগ্রামের সময় বাংলা দাপিয়ে বেরিয়েছে, আজকের সেই বাংলায় আপনি কলঙ্কিত করে দিলেন।
স্যার, আমি বলছি আপনি মুখ্যমন্ত্রী কেন বলছেন না যে দুর্নীতি হয়েছে? মুখ্যমন্ত্রী বলবেন কেন দুর্নীতি হয়েছে, কেন স্বীকার করবেন? বারবার এই যারা আইনজীবী, যারা মামলা করছেন, যারা মামলাকারী, তাদেরকে দোষারোপ করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক প্রধান হিসেবে তো উচিত ছিল যে যারা দুর্নীতি করেছে, হ্যাঁ একটা দুর্নীতি হয়েছে আমি স্বীকার করে নিচ্ছি, যারা দুর্নীতি করেছে, যারাই জড়িত থাক, তাদেরকে আমি ধরবো, তাদেরকে শাস্তির ব্যবস্থা করব, মুখ্যমন্ত্রীর এটা বলা উচিত ছিল।
বলা উচিত।
কিন্তু আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা যেভাবে দেখছি প্রতিটা ক্ষেত্রে, সেটা ওবিসি হোক, সেটা এই এসএসসি দুর্নীতি, প্রাইমারি দুর্নীতি হোক, স্বীকার করা তো দূরস্থ, দায় ঠেলে দেওয়া হচ্ছে রীতিমতো। আমি বলছি মুখ্যমন্ত্রী কি এই যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত ইন the sense পুঁথিগত শিক্ষার কথা আমি বলছি না, যাদেরকে ভুল বোঝানো যায় না, আমি সেই শিক্ষার কথা বলছি।
একাডেমিক। হুম হুম
তিনি তো ভোট ছাড়া কিছু বোঝেন না, তিনি সেই শিক্ষিত মানুষদের কি মানে দূরে সরিয়ে দিয়েছেন? মানে শুধুমাত্র যারা অশিক্ষিত, মানে যারা বোঝে না, যাদেরকে ভুল বোঝানো যায়, আমি তাদের কথা বলছি, তাদেরকে নিয়েই এই ভোট উতরে দেওয়ার জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হুম একেবারেই জানে দেখুন, একটা চাকরি চলে গেছে চারটে গ্রামে একজনের, তাহলে সে তৃণমূলকে ভোট দেবে না, বাদবাকি সবাই আনন্দ করছে, বাহ ভালোই করেছে, ভালোই করেছে। আবার কিছু প্রধান বোঝাচ্ছে ওদের চাকরি চলে গেছে বলে তোমাদের তো এইসব দিতে পারবো, হেল্প করতে পারবো, দান ধান করতে পারবো, তারাও বুঝেছে ঠিক আছে। সেই জন্যেই এই সরকার মনে করেছে আমার শিক্ষিত ভোট দরকার নেই, আমার ওই যে আমি অশিক্ষিত বলছি না, কম শিক্ষিত, ভুল বোঝানো যায় আর কি, যে তাদের ভোট আমার দরকার।
যাদেরকে ভুল বোঝানো যায়,
এবং এই চাকরি বাকরি এটা তো ছিল, নতুনভাবে দিলে আবার অনেক আমার পয়সা খরচা হবে, একে ডিএ মামলায় কোমর ভেঙে গেছে, নবান্নটা বিক্রি করে দিলে তাও হবে কি আমি জানি না। সেখানে এত বড় মানে জালিয়াতি, জালিয়াতি ছাড়া আমি কি বলবো বলুন, এত বড় জালিয়াতি। পরীক্ষার আগে কে কে পাশ করবে সেটা অলিখিতভাবে প্রকাশ করা হলো, এটাই তো বলে পরীক্ষার আগে কে কে পাশ করবে। আপনি কেন শুধু ওই কজনের বললেন ফর 9 and 10 11 12 তাদের রোল নাম্বার তারা দাও, তোমরা প্রিভিয়াস রোল নাম্বার লিখবে। আজকের যারা ওয়েটিংয়ে ছিল, বহুদিন ধরে তারা ওখানে ধর্নায় ছিল, জানেন তো, বহুদিন ধরে তারা ধর্নায় আছে, তারা আমার কাছে এসেছিল অনেকবার, শহীদুল্লাহ অনেকবার ওখানে ধর্নায় ছিল অনেকদিন।
ঝড় জল বৃষ্টির মধ্যে
হ্যাঁ, তাহলে তারাও তো পাশ করেছিল, এই অযোগ্যদের প্রবেশ করিয়েছেন বলে আজকে তারা চাকরি পায়নি, তাদের তো রোল নাম্বারটা লিখতে বলতে পারতেন। কত বড় মানে এটা না মেনে নেওয়া যায় না। আমি সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, কোনগুলো কোথায় কি কোথায় কি আছে, খুঁটিয়ে খুঁটিয়ে, কারণ আমার স্টুডেন্টদের বলতে হয়, তারা আসে এটা কি হবে ওটা কি হবে, এটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে দেখলাম এই ভয়ানক দিনে ডাকাতি, জালিয়াতি, যত রকমের দুর্নীতির যা কিছু বিশেষণ থাকে সব কিছুই এইটার মধ্যে আছে।
আমি বলছি পরীক্ষা হবে, কারণ কোর্ট নির্দেশ দিয়েছে পরীক্ষা কন্ডাক্ট সরকারকে করতেই হবে।
পরীক্ষা হবে।
কিন্তু ছাত্রছাত্রী কি থাকবে আদৌ? বা আপনি এতদিন তো এত ছাত্র পড়িয়েছেন, এত ছাত্রী পড়িয়েছেন, তাদেরকে কি আপনি এই পরীক্ষায় বসার জন্য কি এনকারেজ করবেন?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর মতো নয় কাউকে ডিসকারেজ করব, চপ বিক্রি করো, ঘুগনি বিক্রি করো, MA BEd করে, তাহলে আমার শিক্ষার মূল্যটা কোথায় গেল?
কিন্তু সেই বিশ্বাসযোগ্যতা আছে?
সেই বিশ্বাসযোগ্যতা মুখ্যমন্ত্রীর প্রতি তাদের নেই, কিন্তু তাদের নিজের প্রতি বিশ্বাস এখন আছে যে আপনাকে পরীক্ষা নিতেই হবে, সুপ্রিম কোর্টের অর্ডার। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে, এই 2016-র যে পরীক্ষাটা নিচ্ছেন, এখানে রিপিট পরীক্ষা নিচ্ছেন, এখানে কোনো স্পেশাল রাইট নয়, কোনো অ্যাডভান্টেজ নয়, পরিষ্কার করে লিখে দিয়েছে। তাহলে এটা কি করছেন উনি?
কিন্তু যারা নতুন, কেন এত ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কেন বসবেন তারা পরীক্ষায়?
দেখুন, নতুনরা তারা জানে এক্সট্রা 20,000 শূন্যপদ আছে, এক্সট্রা 20,000 শূন্যপদ, তারা এই আশায় আছে যে কুড়ি, কিন্তু নতুনদের আমি আপনার মাধ্যমে বলছি, সুপ্রিম কোর্টে এটা উল্লেখ খোলেনি, সুপ্রিম কোর্ট খুললেই কিন্তু এইটা, এই 5 নম্বর কলামটা পটাপট টপাটপ ধরবে। আর ওই যে লাস্টে বললাম স্পেশাল রাইট আর অ্যাডভান্টেজ, নো স্পেশাল রাইট আর অ্যাডভান্টেজ, এই দুটোর উপরে সুপ্রিম কোর্ট কিন্তু এই ফর্ম ফিল আপের উপরে স্থগিতাদেশ দেবে, একেবারে দেবে। এবং মানে ফর্ম ফিল আপ নিয়োগ বিধির উপরে স্থগিতাদেশ দেবে। অলরেডি হাইকোর্ট দিয়ে দিয়েছে আজকের তো, হ্যাঁ, আজকের হাইকোর্ট দিয়ে দিয়েছে 31শে জুলাই পর্যন্ত ওবিসির উপরে স্টে। হ্যাঁ, কারণ যে 1993-র মতো কিছু করেছে আর 2016-র মতো কিছু করেছে, এক পাইল করে একটা মোটামুটি মানে হচপচ টাইপের একটা করেছে। এবং আপনি হ্যাঁ, 2012, মাফ করুন, 2012, 1993 আর 2012।
2016 নয়, 2012।
এবারে দেখুন, কিছু মুসলিম ছেলে তারা এসে বলছে আমি ওবিসি বি ছিলাম, আমার কাছে ওবিসি বি সার্টিফিকেট। এইটা জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। ওবিসি বি ছিলাম আমার, হঠাৎ দেখলাম রাতারাতি আমি ওবিসি এ হয়ে গেছি। কেউ বলছে আমি ওবিসি এ ছিলাম, আমি রাতারাতি ওবিসি বি হয়ে গেছি, কিন্তু আমার কাছে আছে তো। এটা মারাত্মক আবার একটা এখানে দুর্নীতি করেছে। বলছে যে আমার তো তাহলে সার্টিফিকেট আগেরটা আছে, আগের সার্টিফিকেট আছে, ফর্ম ফিল আপ করতে গিয়ে আমি কোনটা লিখবো? এদিকে স্কুল সার্ভিস কমিশন কিরকম মানে অত্যাচার করেছে এই পরীক্ষার্থীর উপরে দেখুন। বলছে 14 জুলাইয়ের মধ্যে তোমার কাছে সরকারের কাছ থেকে যে কাস্ট সার্টিফিকেট আছে সেইটা দিতে হবে, এবং তুমি 14 তারিখের পর কোনো রকমের রেকটিফিকেশন সংশোধন করতে পারবে না। মগের মুল্লুক পেয়েছে নাকি? আপনি ওবিসি সার্টিফিকেট বি থেকে এ করলেন, এ থেকে বি করলেন, শুধু মুসলমানদের নয়, হিন্দু ভাই বোনদের, তাদের কাস্টেরও কেউ এ বি থেকে এ হয়েছে, এ থেকে বি হয়েছে, এরকম অনেক হিন্দু ছাত্র তারা আমার কাছে এসে বলে গেছে, একটু কিছু বলুন স্যার। তাহলে 14 তারিখ হয়ে গেলে তারা কি করবে? আর ওই যে অর্ধশিক্ষিত, কম শিক্ষিত সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা মন্ত্রী পেয়েছে, পিছন ধরে ধরে একটা মন্ত্রী পেয়েছে বা মন্ত্রিত্ব পেয়েছে, অর্ধশিক্ষিত, কম শিক্ষিত। আমি নির্বোধ বলবো, যে দাড়ি টুপি আছে, যে মুসলমানদের এই ওবিসি নিয়ে নোংরামি করছে, আর আপনি দাড়ি টুপি রেখে মাওলানা হয়ে আপনার লজ্জা করে না? মুসলমানদের কলঙ্ক আপনি। এই ওবিসির হয়ে একটা কথা না বলে কি বলছেন শুনুন। বলছে তোমাদের যাদের কাছে যার যা সার্টিফিকেট আছে ওবিসি এ বা ওবিসি সেইটা দেবে। কতটা মূর্খ হলে এই কথা বলে।
আমার সে সার্টিফিকেট, আমি ওবিসি এ ছিলাম, এখন দেখলাম আমি ওবিসি বি হয়ে গেছি, তা আমি সেইটা ধরে দেবো? কতটা এই মুখ্যমন্ত্রীর কতটা মূর্খ একজন এই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। একটাও হচ্ছে কে প্রতিবাদ নেই। আমি বলবো ওনার কোনো ইমান নেই, উনি মুসলমান থেকে বরখাস্ত হয়ে গেছে, কোরআনের বিধান মানে না, মমতা ব্যানার্জির বিধান মানছেন উনি। কি করে এই কথাটা বলেন? আপনার কাছে যা আছে, তোমার কাছে যা আছে সেইটা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করবে। আমার কাছে এ ছিল, এখন দেখেছি বি, আমি কিভাবে করতে পারি এটা? তাহলে এখন বলুন, এই যে ওবিসি এ বি, এরা কি করবে বলুন তো? সেই সম্বন্ধে কোনো নোটিফিকেশনও দিচ্ছে না যে তোমরা শান্ত হও, তোমাদের আমি এই দিচ্ছি, ঠিক আছে একটু চেষ্টা করো। তারা রাত্রে ঘুম হচ্ছে না যে স্যার আমরা কোনটাই করব।
স্যার আমি বলছি যাই ঘটছে মানে সরকারের অপদার্থতা, কিন্তু ফল ভুগতে হচ্ছে যুব সমাজ, যুব সমাজ।
সাধারণ মানুষ, শুধু যুব সমাজকে নয়, তাদের পরিবারকেও। বাবারা রাতে ঘুমাচ্ছে না। একটু আগে আপনি দেখলেন বেশ কিছু ছেলে মেয়ে এসেছিল, স্টুডেন্ট, তারা বলছে যে বাবা রাত্রে ঘুমাতে পারছে না, তুই পরীক্ষা দিতে পারবি না মা, বাবা তুই পরীক্ষা দিতে পারবি না, বড় আশা ছিল এবছর তুই চাকরি পাবি, তুই পরীক্ষা দিতে পারবি না। না বাবা, আমার তো ওবিসি এ ছিল, আমার ওবিসি বি হয়ে গেছে, ওবিসি বি ছিল, ওবিসি এ হয়ে গেছে। কতটা মানে শোষণ পীড়ন করছে আপনি শুধু দেখুন।
মারাত্মক।
এবং উনি নাকি মুসলিমদের নাকি খুব ভালোবাসেন, হ্যাঁ মুসলিমদের ভালোবাসেন, এটাই মুসলিমদের ভালোবাসার নমুনা। শিক্ষিত ছেলেমেয়েরা যারা প্রত্যেকটা গ্রামের প্রেরণা, যারা প্রত্যেকটা গ্রামের অহংকার, গর্ব, সেই তাদেরকে আজকের গলা কেটে দিলেন এই ওবিসি এ আর বি এই খেলাটা খেলে।
আর নেওয়া যাচ্ছে না, আমি আর এই ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, আমাকে মাফ করবেন দর্শক, আর নেওয়া যাচ্ছে না সত্যি। দেখতে থাকুন bibidho news.